হিন্দু নয়, শেখ হাসিনার পতনের পর মুসলিমই বেশি গেছেন ভারতে। এবং সর্বশেষ জানাবো দু হাজার পঁচিশ নির্বাচন নিয়ে সংশয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হিন্দু নয়, শেখ হাসিনার পতনের পর মুসলিমই বেশি গেছেন ভারতে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট পতন হয় শেখ হাসিনার সরকারের। তারপর থেকে ভারতের কতিপয় গণমাধ্যম ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনলাইন অ্যাক্টিভিস্টরা অভিযোগ করতে থাকে, পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন, এই কারণে এদেশের হিন্দুরা ভারতে চলে যাচ্ছেন। কিন্তু বিবিসি বাংলার খবর বলছে, গত আগস্ট থেকে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ পর্যন্ত অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে যতজন বাংলাদেশি নাগরিক ধরা পড়েছেন তাদের মধ্যে মুসলিমদের সংখ্যাই বেশি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বরাতে সংবাদ মাধ্যমটি বলছে, আগের দু বছরের একই সময়ের তুলনায় দু হাজার চব্বিশ সালে bangladesh থেকে ভারতে অনুপ্রবেশকারীর সংখ্যা সামান্য বাড়লেও পুরো বছরের তথ্যের সঙ্গে তুলনা করলে আগস্ট থেকে ডিসেম্বরের মধ্যে অনুপ্রবেশ উল্লেখযোগ্যভাবে বাড়েনি। বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলের একাধিক কর্মকর্তা বলেন, যেসব হিন্দু বাংলাদেশি নাগরিক অবৈধ উপায়ে ভারতে আসতে গিয়ে ধরা পড়েছেন তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের সময়ে বাংলাদেশি হিন্দুদের ওপরে অত্যাচার ও সহিংসতার কারণে দেশ ছেড়ে এসেছেন এমনটা জানিয়েছেন সামান্য কিছু লোক। বিবিসি যে নির্দিষ্ট পরিসংখ্যান পেয়েছে তা বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্তের হলেও বাহিনীর পূর্ব কমান্ড অর্থাৎ ভারত আর বাংলাদেশের পুরো সীমান্ত অঞ্চলের চিত্র একই। এই তথ্যে কিছুটা বিস্মিত বিশ্লেষকরা, কারণ বাংলাদেশে হিন্দুদের ওপরে অত্যাচারের ঘটনায় বহু হিন্দু ধর্মাবলম্বী ভারতে চলে আসছেন বা আসার চেষ্টা করছেন বলে একটা ন্যারেটিভ বা বয়ান ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলোর এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা বেশ কিছুদিন ধরেই চালিয়ে আসছে। এমন প্রেক্ষাপটে বিএসএফ এর এই পরিসংখ্যান সেই বয়ানকে খারিজ করে দিচ্ছে বলে মনে হচ্ছে বিশ্লেষকদের কাছে। বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলের সূত্রে যে পরিসংখ্যান পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে এবছরের আগস্ট মাস থেকে ডিসেম্বরের চব্বিশ তারিখ পর্যন্ত সাতশো ষোলো জন বাংলাদেশি নাগরিক অবৈধভাবে সীমান্ত পেরোতে গিয়ে ভারতীয় সীমান্তরক্ষীদের হাতে ধরা পড়েছেন। এদের মধ্যে তিনশো এক জন হিন্দু এবং চারশো পনেরো জন মুসলমান। কর্মকর্তারা আরও বলছেন, পুরো বছরের পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যাবে আগস্ট থেকে ডিসেম্বরের সময়কালে অনুপ্রবেশের সংখ্যায় উল্লেখযোগ্য কোনো বদল ঘটেনি। হিন্দু এবং সব ধরনের অনুপ্রবেশকারীর সংখ্যা সামান্যই বেড়েছে।
বিগত দুই বছরের আগস্ট থেকে ডিসেম্বর সময়কালে ধরা পড়া অনুপ্রবেশকারীর পরিসংখ্যান থেকে জানা যাচ্ছে, দু হাজার তেইশ সালের দুশো তিন জন হিন্দু এবং চারশো উনপঞ্চাশ জন মুসলমান ধরা পড়েছিলেন দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলে। আবার তার আগের বছর দু হাজার বাইশ সালের আগস্ট থেকে ডিসেম্বরে একশো চোদ্দ জন হিন্দু এবং দুশো আটানব্বই জন মুসলিম অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে ধরা পড়েছিলেন। শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলে যতজন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছেন তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছে সীমান্তরক্ষী বাহিনী। বাহিনীর সূত্রগুলির বরাতে বিবিসি বলছে, bangladesh এ তাদের উপর নির্যাতন বা অত্যাচার হয়েছে বা হওয়ার আশঙ্কা করছেন এবং সেই কারণেই তারা ভারতে চলে এসেছেন। এমন হিন্দু অনুপ্রবেশকারীর সংখ্যা একেবারেই নগণ্য। সেই সংখ্যাটা ধরা পড়া অনুপ্রবেশকারীদের মাত্রই এক থেকে দুই শতাংশ। বিএসএফ এর এক সিনিয়র কর্মকর্তা বলেন, আগস্টের পর থেকে বাংলাদেশিদের খুবই কম ভিসা দিচ্ছে ভারতীয় হাই কমিশন। তবে bangladesh এর অনেক মানুষকেই ভারতের এই অঞ্চলে ব্যবসা, পারিবারিক বা নানা প্রয়োজনে আসতে হয়। এরকম আসা যাওয়া চলতেই থাকে বৈধভাবেই। এখন ভিসার ব্যাপক বিধিনিষেধের কারণে হয়তো অনেকে অবৈধ উপায়ে আসার চেষ্টা করছেন এবং ধরা পড়ে যাচ্ছেন। হিন্দুত্ববাদীদের বয়ান নস্যাৎ। ভারতে গত কয়েক মাস ধরে একটা প্রচারণা বা বয়ান প্রতিষ্ঠিত করার অপচেষ্টা চলছে যে bangladesh এর হিন্দুরা নির্যাতনের শিকার হয়ে ভারতে চলে আসতে চাইছেন। সেই প্রেক্ষাপটে অনুপ্রবেশকারীদের এরকম একটা পরিসংখ্যান পাওয়া যাচ্ছে, যার ফলে ওই বয়ান ও প্রচারণা কিছুটা নস্যাৎ হয়ে যাচ্ছে বলে মনে করেন হিন্দুত্ববাদী রাজনীতির গবেষক স্নিগ্ধেন্দু ভট্টাচার্য। তিনি বলেন, দুই দেশের রাজনীতিবিদদের একাংশ তো ঢালাওভাবে বলে চলেছিলেন সেই আগস্ট মাস থেকে যে bangladesh এ হিন্দুদের ওপরে ব্যাপক অত্যাচার হচ্ছে, তাই দলে দলে হিন্দুরা ভারতে চলে আসছে বা আসার কথা ভাবছে। এই প্রচারটা বিশেষত চলছে পশ্চিমবঙ্গ, আসাম সহ bangladesh সীমান্ত ঘেঁষা রাজ্যগুলোতে। পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের নির্বাচনকে মাথায় রেখে এই প্রচারের তীব্রতা বাড়ানো হয়েছে। কিন্তু এখন বিএসএফ এর যে পরিসংখ্যান পাওয়া যাচ্ছে তাতে তো সামান্য সংখ্যক হিন্দুকেই সীমান্তে ধরা পড়তে দেখা যাচ্ছে। আর মুসলমানরাও অবৈধভাবে সীমান্ত পেরোতে গিয়ে যে সংখ্যায় ধরা পড়েছেন সেটাকেও তো দলে দলে চলে আসছে বলা যায় না। স্নিগ্ধেন্দু ভট্টাচার্য বলেন, মাত্রই কয়েকশো ধরা পড়েছেন এখানে। তবে হ্যাঁ, এটাও ঠিক যে অনেকে হয়তো ধরা না পড়েই অবৈধভাবে সীমান্ত পেরোতে সক্ষম হয়েছেন। সেই সংখ্যা কত আমরা জানি না, যদি আরও বেশি হয় বিএসএফ তার দায় এড়াতে পারবে না। কিন্তু ব্যাপক হিন্দু পলায়নের হিন্দুত্ববাদী আখ্যানটা তো নস্যাৎ করে দিচ্ছে এই সংখ্যা। এবছরের আগস্টের পর থেকে অনুপ্রবেশের যে পরিসংখ্যান পাওয়া যাচ্ছে হিন্দু এবং মুসলমান মিলিয়ে, তা থেকে আরেকটা আখ্যানও মিথ্যা বলে স্পষ্ট হচ্ছে।
দু হাজার পঁচিশ নির্বাচন নিয়ে সংশয়, দ্রুত নির্বাচন অনুষ্ঠানের প্রশ্নে রাজনৈতিক দলসমূহের বিদ্যমান দূরত্ব ও নির্বাচনের সময় নিয়ে সংশয়ের অবসান ঘটেনি। বিএনপি ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের এই দূরত্ব ক্রমেই বিকাশমান দ্বন্দ্বে রূপ নিচ্ছে। জামায়াতে ইসলামের কৌশলী ভূমিকাও কিছু প্রশ্নের জন্ম দিচ্ছে। নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার প্রেস সচিব শফিকুল আলমের ঘোষণা পরস্পর বিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান উপদেষ্টা দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে আর তার প্রেস সচিব দু হাজার ছাব্বিশ এর জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন, যা বিভ্রান্তির জন্ম দিয়েছে। প্রধানত বিএনপির চাপের মুখে প্রধান উপদেষ্টা আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য রূপরেখা ও সময় ঘোষণা করেছেন। এতে অস্পষ্টতা ও সুনির্দিষ্ট রোডম্যাপ না থাকায় বিএনপিরই দাবির পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টার পক্ষে তার প্রেস সচিব দু হাজার পঁচিশ সালের মধ্যে সর্বাধিক দু হাজার ছাব্বিশের ত্রিশ জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়ে নির্বাচন সংক্রান্ত সংশয় শঙ্কার দৃশ্যমান অবসান ঘটিয়েছেন। নির্বাচন পর্যবেক্ষক ও বিশ্লেষকদের মতে তারপরও একটা সংশয় থেকেই গেল। আপিল বিভাগ কর্তৃক পঞ্চদশ সংশোধনী আংশিক বাতিল করার ঘটনা ভিন্ন এক পরিবেশ পরিস্থিতির উদ্ভব ঘটাচ্ছে। রাষ্ট্র মেরামত সংস্কার কাজ সম্পাদনে অন্তর্বর্তী সরকার ও তাদের মূল সহযোগী বৈষম্য বিরোধী ছাত্রদের অবস্থান সংশয় শঙ্কার জন্ম দিয়েছে। অন্তর্বর্তী সরকার থেকে এখনও বিষয়টি খোলাসা করা হয়নি। উপদেষ্টাদের বিভিন্নমুখী বক্তব্য ধোঁয়াশা সৃষ্টিতেই ভূমিকা রেখেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এতে অসন্তুষ্টি প্রকাশ করে এই বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, নির্বাচনী রোডম্যাপ ঘোষণার সময় উপদেষ্টাদের চেহারায় অস্বস্তি দেখা দিলে তা হবে জন আকাঙ্ক্ষা বিরোধী। তিনি বলেন, রাষ্ট্র মেরামতের জন্য কত সময় প্রয়োজন তা জানার অধিকার জনগণের আছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ক্ষুব্ধ প্রতিক্রিয়ার পরেই সরকার দু হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছে। বিএনপির স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী শঙ্কা প্রকাশ করে সংশ্লিষ্টদের সতর্ক করেছেন। নির্বাচন বিলম্বিত করে নির্বাচিত সরকারের বাইরে কাউকে রাষ্ট্র ক্ষমতায় আনা হতে পারে, সেদিকে সতর্ক থাকতে হবে। অন্তর্বর্তী সরকার কর্তৃক দেড় বছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দেওয়ার পর নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই তারা নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রস্তুত। বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য গঠিত কমিশনের প্রধানদের নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন গঠনের কথা বলেছে অন্তর্বর্তী সরকার। তাদের দায়িত্ব হবে নির্বাচন সংক্রান্ত পরামর্শ দেয়া। বিএনপি ও অন্যদের চাপের মুখে সরকার শেষ পর্যন্ত মূল পরিকল্পনা থেকে অনেকটা সরে এসে নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং আরও দু তিনটি মৌলিক বিষয়ে সংস্কার আনার সিদ্ধান্ত নিয়েছে।
অন্যান্য সব সংস্কার কাজ করবে পরবর্তী নির্বাচিত সরকার। এদিকে বৈষম্য বিরোধীরা ও জাতীয় নাগরিক কমিটি স্বল্প সময়ে নির্বাচন অনুষ্ঠানের পক্ষে নয়, মৌলিক ও জাতীয় জীবনের জন্য গুরুত্বপূর্ণ সংস্কারসমূহ করার পরেই তারা নির্বাচনের পক্ষে, তাতে যদি দুই আড়াই বছরও লাগে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের মন্ত্রীদের বিচারের পরই নির্বাচনের দাবি তাদের। বৈষম্য বিরোধীরা এমনও প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, এর আগে যারা নির্বাচন দাবি করবেন তারা জনগণের শত্রু। বিএনপির নেতারাও সংস্কারের বিপক্ষে নন, তারা নির্বাচিত সরকারের মাধ্যমে প্রয়োজনীয় সংস্কার আনার পক্ষে। বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধীদের বিরোধ নির্বাচন নিয়েও। জামায়াতে ইসলামের নীতিগতভাবে বৈষম্য বিরোধীদের পক্ষে। রাজনৈতিক চাপে তারা নির্বাচন প্রশ্নে বিএনপির অবস্থানের বিপক্ষেও কথা বলতে পারছে না। তবে বিএনপির মতো দ্রুত না করে সংস্কার ও নির্বাচনী কর্মকাণ্ড একই সঙ্গে চালিয়ে যাওয়ার কথা বলছে জামায়াত। অন্যদিকে পঞ্চদশ সংশোধনীতে সংবিধানের মূল কাঠামোর কিছু গুরুত্বপূর্ণ অংশ আপিল বিভাগ কর্তৃক রহিত করার ভিন্নতর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের ফলে দলীয় সরকারের অধীনে নয়, নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। কারো কারো মতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারই নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করতে পারবে। সংবিধান বিশেষজ্ঞ মহল ও রাজনৈতিক পর্যবেক্ষক মহল এর সঙ্গে ভিন্ন মত পোষণ করেন। তারা মনে করেন, বর্তমান সরকার দলীয় সরকার নয়, যাদের সমন্বয় ও যে প্রক্রিয়ায় অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অনুরূপ নয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।